চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে তোমাদের সামনে। আজকে করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো তার জন্য কচু শাকটাকে কেটে আমি সেদ্ধ করে নিয়ে রেখেছি। তো কচু বেশ নরম করে সেদ্ধ করে দিয়েছি কচুটাকে, দেখো একদম নরম করে দিয়ে সেদ্ধ করে দিয়েছি। আর ইলিশ মাছের যেই মাথাটা সেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখো। আর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দিয়েছি, কারণ পুরো রান্নাটাই আমি করব সর্ষের তেলে। তো এবার মাছের মাথাগুলিকে একটু ভেজে নেই, ভেজে নিয়ে তারপরে কীভাবে কি করছি পুরোটাই দেখাবো। দেখো মাছের মাথাগুলিকে ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার মাছের মাথা যেই তেলটাতে ভেজেছি সেই তেলটাতে আমি এবার ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা করে একটু লাল লাল করে ভাজবো আর কি শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটাকে প্রায় দু মিনিটের মতো একটু ভালো করে মানে একদম সিম আঁচে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কালো জিরে এক চামচ আর সাদা জিরে এক চামচ। আমার এই দুটো একটু নেড়ে চেড়ে নিয়ে তিরিশ সেকেন্ডের মতো একটু তেলে দিয়ে নেড়ে নিয়ে এবার দিয়ে দেবো একটা তেজপাতা। এখানে কিন্তু আঁচটা মানে গ্যাসের যে ফ্লেমটা সেটা খুব একটা বাড়াবে না, তাহলে পরে কী হবে পুড়ে যাবে, ফোড়নগুলি সব পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না। আমি তো মাছের মাথা দিয়ে এটা করছি, এটা কিন্তু নিরামিষ দিনও করলে খুব ভালো লাগে। সেটা ছোলা দিয়ে বা ছোলার ডাল দিয়ে বা ছোলা দিয়ে এটা করা যায় নিরামিষ দিনে। তো সেখানে সেখানে মাছের মাথা পড়বে না, পুরোটাই নিরামিষ হবে, সেটাও কিন্তু খেতে খুব অসাধারণ হয়। দেখো এবার ওই ফোড়নটা হয়ে গেলে এবার সেদ্ধ করা কচু শাকগুলিকে দিয়েছি। এবার ভালো করে একটুখানি এই মানে যেই কালো জিরে, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা যে ফোড়নটা দিয়েছিলাম সেটা একটুখানি ভালো করে মিশিয়ে নেই। আর এই রান্নাটা করতে কিন্তু তেলটা একটু বেশি লাগে, একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেই। মিশিয়ে নেওয়ার পরে তোমাদের সাথে ফিরে আস তোমাদের কাছে ফিরে আসছি।
এবার এর মধ্যে আমি মিক্স করে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখন দুটো কাঁচা লঙ্কা দেবো, আর ঠিক নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো পিঠা বা কচুর শাকটা কতটা মিশে গেছে, মানে যেরকম দানা দানা সব মানে গোটা গোটা ছিল তার থেকে অনেকটা মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন, হলুদের গুঁড়ো পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো শুধু আর দিয়ে দেবো শুধু জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে অ্যাড করে দিতে হবে চিনি। চিনিটা একটু লাগবে, কারণ কচুর শাকে চিনিটা একটু বেশি লাগে। যে যেরকম মানে মিষ্টি খাবে সে সেই অনুযায়ী চিনিটাকে মিক্স করবে। এই এর মধ্যে এই মশলাই পড়বে, আর কিছু পড়বে না। এবার আস্তে আস্তে করে এটা হতে থাকবে। আর যদি এটা নিরামিষ দিনে করতে চাও তাহলে পরে ফোড়নে ওই শুকনো লঙ্কা, তেজপাতা পড়বে, আর তার সাথে পড়বে হলো গিয়ে জিরে, সাদা জিরে, কালো জিরে, আর হলো গিয়ে সাদা জিরে, কালো জিরে, মৌরি আর সজ, এটা পড়বে ফোড়নে। আর মশলার মধ্যে পড়বে হলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি যেরকম হয় দিয়ে ছোলাটাকে সেদ্ধ করে রাখবে। যদি ছোলা দিয়ে করো বা ছোলার ডাল দিয়ে করলে ছোলার ডালটাকে একটুখানি জাস্ট নরম করে সেদ্ধ করে রাখবে যেন গলে না যায়। দিয়ে এটাকে এরকমভাবে করে নিয়ে লাস্টে নামানোর আগে ছোলাটাকে দিয়ে একটু নুন মিষ্টি চেক করে নিয়ে নামিয়ে নেবে। খেতে কিন্তু দারুণ হয়, দুটোই খুব ভালো হয়। মাছের মাথা দিয়ে একরকম স্বাদ হয় আর নিরামিষটা অন্যরকম হয় খেতে, কিন্তু দুটোই কিন্তু অসাধারণ হয়। দেখো কচু শাকটা প্রায় হয়ে এসছে। আচ্ছা, কচু শাকটা যখন রান্না করে নুনটা কিন্তু আগেই দেবে না। নুনটা কচু শাকটা দেখো কতটা ছিল কইটুখানি হয়ে গেছে। যখন দেখবে রান্নাটা মোটামুটি অনেকটাই হয়ে এসেছে তখন নুনটা দেবে, নয়তো কিন্তু নুনের পরিমাণটা বুঝে দেবে, বেশি হয়ে যাবে। আর একটা কথা, যদি কচু শাককে অনেক সময় গলা ধরে, গলা ধরলে পরে তখন কী করবে, যদি পাতিলেবু থাকে সেই রস চিপটে রান্না মানে শাকের মধ্যে কচু শাকের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে দেবে, কিংবা তেঁতুল, তেঁতুল ভালো করে গুলে নিয়ে জাস্ট তেঁতুলগুলোর জলটাকে দিয়ে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দেবে, তাহলে কিন্তু গলা ধরাটা কমে যাবে। এবার এর সাথে আমি অ্যাড করে নিচ্ছি মাছের মাথা, ভেজে রাখা মাছের মাথাগুলোকে অ্যাড করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে এর সাথে মিক্সড করে নেব।
একটু ভেঙে দেবো মাথাগুলিকে, তাহলে ভালো হবে। মাথাগুলিকে একটু ভেঙে দিচ্ছি, তাহলে না এটা এর সাথে মিশে যাবে, খেতেও ভালো হবে। করে নিয়ে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। ফাইনাল লুকটা দেখো, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। লাস্টে নামানোর আগে কিন্তু আমি কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিয়েছি। যদি আমাদের এই রান্না তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি কেউ অন্যভাবে এই রান্নাটা করো সেটাও আমাকে কমেন্টসে জানাবে, আমি নিশ্চয়ই সেইরকমভাবে রান্না করব। আর এটা খেয়ে কীরকম লাগলো, নিজেরা করবে, করে খেয়ে কীরকম লাগলো, করবে করে খেয়ে কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টসে জানাতে একদম ভুলবে না। Thank you.